আসসালামু আলাইকুম। ২০২৬ সালে তো এসএসসি পরীক্ষার্থীদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো তোমরা যারা কমার্সের শিক্ষার্থী আছো তোমাদের রুটিন নিয়ে। প্রতি বছরই রুটিন করার সময় কমার্সের শিক্ষার্থীদেরকে একটু বন্ধ কম দেওয়া হয়। যেমন এবছর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের বন্ধ দিতে গিয়ে কমার্সের হিসাব বিজ্ঞান এবং ব্যবসায় উদ্যোগ পরীক্ষায় কোনো বন্ধ দেওয়া হয়নি। এটি আসলে আমি ব্যক্তিগতভাবেই ব্যাপক অন্যায় করা হয়েছে তোমাদের প্রতি। যাই হোক, কথা না বাড়িয়ে আমি চলে আসতেছি তোমাদের রুটিনটা পর্যালোচনার দিকে। তোমাদের প্রথম যে পরীক্ষা রয়েছে ২১ তারিখ, অর্থাৎ ২১শে এপ্রিল ২০২৬, সেটি হচ্ছে বাংলা প্রথম পত্র। ২৩ তারিখ বৃহস্পতিবার বাংলা দ্বিতীয় পত্র, এর আগে তোমাদের একদিন বন্ধ রয়েছে। এরপরে রয়েছে ২৬ তারিখ, অর্থাৎ ২৬শে এপ্রিল ২০২৬ বা ইংরেজি প্রথম পত্র, এবং এই পরীক্ষার আগে তুমি যেহেতু দুদিন বন্ধ পাচ্ছ। পরবর্তী পরীক্ষা রয়েছে ইংরেজি দ্বিতীয় পত্র, যেটি অনুষ্ঠিত হবে ২৮শে এপ্রিল ২০২৬ মঙ্গলবার। এরপরে দুই দিন গ্যাপ, একদিন গ্যাপ দিয়ে, অর্থাৎ মঙ্গলবারের পরে বৃহস্পতিবার ৩০ তারিখ তোমাদের যোগাযোগ ও প্রযুক্তি মানে আইসিটি পরীক্ষা। এরপরে তোমাদের অঙ্ক পরীক্ষা, এই পরীক্ষাটির আগে তোমাদের দুদিন বন্ধ রয়েছে এবং যেটি অনুষ্ঠিত হবে ৩ মে ২০২৬। এরপরে তোমাদের বন্ধ রয়েছে ৩ দিন ইসলাম ও নৈতিক শিক্ষা, যেটি অনুষ্ঠিত হবে বৃহস্পতিবার। দেখো এখানে কিন্তু একটি লম্বা সময় গ্যাপ রয়েছে ইসলাম ও নৈতিক শিক্ষার আগে। এত বড় গ্যাপ দিয়ে না দিলেও পারতো, অথচ হিসাব বিজ্ঞান ব্যবসা উদ্যোগের আগে কোনো বন্ধই রাখা হয়নি। এরপরে রয়েছে তোমাদের যাদের ফিন্যান্স ও ব্যাংকিং রয়েছে তাদের পরীক্ষা ১০ তারিখ, যেটা অনুষ্ঠিত হবে। এরপরে চতুর্থ সাবজেক্ট যাদের কৃষি শিক্ষা অথবা তোমরা যারা গার্হস্থ্য বিজ্ঞান নিয়েছো তোমাদের সেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে ১২ই মে মঙ্গলবার। এরপরে রয়েছে হিসাব বিজ্ঞান পরীক্ষা। হিসাব বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে, কোনো হিসাব বিজ্ঞান পরীক্ষার আগে একদিন বন্ধ অবশ্যই দরকার ছিল, যেটি অনুষ্ঠিত হবে ১৩ই মে ২০২৬ বুধবার। এরপরে তোমাদের পরীক্ষা রয়েছে ব্যবসায়ী উদ্যোগ, যেটা অনুষ্ঠিত হবে মূলত বৃহস্পতিবার। এইখানে মঙ্গল, বুধ, বৃহস্পতি পরপর ৩ দিন পরীক্ষা রাখা হয়েছে, যেটি আসলে কতটা যুক্তিসঙ্গত হয়েছে, শিক্ষার্থীদের অনুকূলে কতটাই রুটিনটা করা হয়েছে সেটা দেখার বিষয়। অথচ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের সুবিধার কথা চিন্তা করে রুটিনটা করা হয়েছে, তোমাদের জন্য এখানে একটা বন্ধ রাখার উচিত ছিল। পরবর্তীতে তোমাদের যে সর্বশেষ পরীক্ষা রয়েছে বিজ্ঞান, এটি অনুষ্ঠিত হবে মূলত ১৭ই মে ২০২৬ এবং রোববার দিন। এর মধ্যে দিয়ে তোমাদের লিখিত যে পরীক্ষাগুলো রয়েছে সকল পরীক্ষা শেষ হবে। এরপরে তোমাদের একই ভেন্যুতে যে তোমাদের ফোর্থ সাবজেক্টের যে প্র্যাকটিক্যাল রয়েছে, অর্থাৎ কৃষি শিক্ষার প্র্যাকটিক্যাল, সেটি অনুষ্ঠিত হবে। এই ছিল ২০২৬ সালে এসএসসি সমমানের পরীক্ষার্থী যারা বাণিজ্য বিভাগে আছো তোমাদের রুটিন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবে।